হ্যালো গাইস, এখন সকালবেলা উঠে জল বিস্কুট খাচ্ছি।
খাও, জল বিস্কুট খাও, ভালো করে খাও, ওরমভাবে খাই খাও। তুমি বড় হয়ে গেছো তো, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। খেতেও পারিস না একটা খাবার, খেয়ে নে তাড়াতাড়ি খাও। এইভাবে জল বিস্কুট খাচ্ছ তুমি? কি তাড়াতাড়ি খাও। খেয়ে তুমি কোথায় যাবে এখন? কোথায় যাবে?
নাচে।
নাচে যাবে? ও, নাচের আন্টি আসবে, তা জল বিস্কুট খাচ্ছ ওই জন্য?
আমি তো বললাম বলে
কি বলেছো?
জল বিস্কুট খাবো।
ও, জল বিস্কুট খাই বলেছো তুমি? আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নাও, আন্টি এসে যাবে, ঠিক আছে? ওটা কি করছো?
জানি তা এইটা তোর এরকম হয়ে যাচ্ছে, এটা এরকম হবে। হ্যাঁ, দুটো একদম সমান। তোর কি হয়ে যাচ্ছে বলতো, বারবার রাইটে মানে যেটা লোয়ারে থাকছে সেটা এইরকম হয়ে যাচ্ছে, এটা এদিকে থাকবে, ঠিক আছে? মানে দুটো যেন সমান থাকে, একটা ছোট একটা বড় এরকম হবে, এই হবে। আরেকবার করি, স্টার্ট। এই জানি, আবার হাত নেমে যাচ্ছে। হ্যাঁ, বডি স্ট্রেচ আপ কর, এটা এটা ভাঙ, এই জানি হলো, তা এই জানি হলো, তা হা, আবার এই জানি।
বাঁশবাগানে মাতাল চাঁদ উঠেছে ওই মাগো সড়ক বস কালজা দিদি কই পুকুর ধারে লেবুর ঠাকায়, পুকুর ধারে লেবুর ঠাকায় ঠাকায় জনে জন ফুলে বনে ঘুমাছে তাইতে জেগে রয় মাগো আমার সড়ক বড় কাজলা দিদি কই। হ্যালো বন্ধুরা, আমরা মঙ্গল যাচ্ছি, তোমরা যেতে হলে এসে পড়ো। লাগলে পরে ছাড়ে না জেনে কত বিধি রে
আজকে আমরা খাজার বাগানে এসেছি। এটা খালি এইটুকুনি না, এটা অনেক বড়। চলো তোমাদের দেখাই।
লাগলে পরে ছাড়ে না জেনে কত বিধি রে।
আমার পিড়িতে আটা করতেছে।
এই দেখো, এখানটা তোমরা লাফাতেও পারো।
পিরিতিকা তারে একা লাগলে পরে ছাড়ে না
দেখো কি সুন্দর, এখানটা নাচও করতে পারো।
ব্যথা করছে।
জেনে।
হালকা করে।
গাইস, এই দেখো আমরা আজকে কোথায় এসেছি জানো? খাতার গোডাউনে। এখানটা খাতার পুরো হাজার হাজার বান্ডিল দেখবে, চলো।
টাটা।
আমি বড়ই পেয়ে
পিড়ি ঢলে রাজা লাগলে মরে জলে না।
বেরো বেরিয়ে।
দেখো দেখো কত বড়।
পুজোকে বলছে তুই এখানে থুবি, ও বলছে আমি যদি হিসু করে ভিজিয়ে।
ওই হ্যালো ফ্রেন্ড, দেখো তোমরা বলতে পারবে এটা কি ফল হয়েছে। দেখো পুরো গাছটাই ভরে আছে এই ফলে, উপর থেকে নিচে পর্যন্ত। দেখো কত ফল হয়ে আছে। তোমরা কমেন্ট করে বলো এটা কি ফল হয়ে আছে।